এখন আমরা 4.2 এর যে ঘন নির্ণয়, অষ্টম শ্রেণীর 4.2 এর ঘন নির্ণয়ের আমরা একের ট নম্বর অঙ্কটা করব। ট, দেখো ট নম্বর অঙ্কটা কি আছে, A square B square minus C square D square, এটার ঘন নির্ণয় মানে হলো হোল কিউব।
Cube.
তাহলে এখন A square B square minus C square D square whole cube, এটা কোন সূত্রে গেল, কোন সূত্রে যায়?
A minus B whole cube.
A minus B whole cube. আচ্ছা, এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র পারে কে? তুমি পারো বলো তো?
A cube minus 3 a square b plus 3 a b square plus b square minus b square cube.
minus B cube না, Minus B cube, এই তো হয়েছে। আচ্ছা, এখন দেখো, এখন আমরা এটাকে সূত্র নিচ্ছি, বসো, এই বসো। এরপর আমরা সূত্র নিচ্ছি কি, এখন এ ধরবো কোনটাকে, এটাকে। তাহলে এ স্কয়ার বি স্কয়ার মানে A cube minus 3, 3 এটা হলো এ, তার মানে এ স্কয়ার বি, বি মানে হলো C square D square plus 3 A square B square C square D square whole square, এরপরে হবে কি মাইনাস হোল কিউব। এই তো আমরা সূত্রের সাথে এটাকে সাজাইলাম নাকি? তাহলে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, আমরা সূত্রের সাথে এটাকে তুলনা করলাম। আচ্ছা, তারপরে যদি আমরা করি তাহলে কি হয়, এটাকে যদি আমরা কিউব দেই তাহলে কত হবে, এ টু the পাওয়ার 3 দুগুণে 6, বি টু the power 6 minus, এখন এইটাকে স্কোয়ার দেওয়া মানে এখানেও কত 4 হবে, এখানেও 4 হবে, তাহলে কত হবে 3 A to the power 4 B to the power 4 C square D square plus, এখানে কি এটার উপর স্কোয়ার আছে, এই জন্য এটা 4 হবে, এটা 4 হবে। তাহলে আমরা কি করব এখানে 3 A square B square C 4 D to the power 4 minus, এটার উপরে কিউব দিলে কত হবে সি 3 দ্বিগুণে 6 ডি 3 দ্বিগুণে 6। এটাই হলো অ্যান্সার, এটাই হলো ঘন নির্ণয় হয়ে গেল, বুঝছো এখন?
জি।
দেখি দেখি।